সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেনাপ্রধানের সঙ্গে পুলিশ র্যাব প্রধানের বৈঠক, জোরালো পদক্ষেপের সিদ্ধান্ত। আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা আমার প্রথম কাজ, যা বললেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তো আমাদেরই, বললেন মির্জা ফখরুল। পালানোর চেষ্টা, গুলি ও সংঘর্ষে কারারক্ষী সহ আহত ষোলো, পালাতে গিয়ে বিমানবন্দরে ধরা স্বেচ্ছাসেবক লীগ নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সেনাপ্রধানের সঙ্গে পুলিশ র্যাব প্রধানের বৈঠক, জোরালো পদক্ষেপের সিদ্ধান্ত। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নবনিযুক্ত পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম, র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান ও ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাইনুল হাসানের বৈঠক হয়েছে। আজ বৃহস্পতিবার সেনা সদরে এই বৈঠকে নৌ ও বিমান বাহিনী প্রধানেরা উপস্থিত ছিলেন। সব বাহিনী প্রধানদের ওই বৈঠকে দেশজুড়ে চলমান অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধে সশস্ত্র বাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্ত অবস্থান নেয়ার সিদ্ধান্ত হয়েছে। বিকেলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো খুদে বার্তায় এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, চলমান অরাজকতা, অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধের মাধ্যমে দেশে স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে থাকার বিষয়ে বাহিনী প্রধানেরা সিদ্ধান্ত নেন। ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেন। এরপর থেকে দেশের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন থানা ও সংখ্যালঘু সম্প্রদায় আক্রমণের শিকার হয়েছে। এছাড়া রাতে ঢাকায় বিভিন্ন জায়গায় ডাকাতির ঘটনায় নগরবাসীর মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা আমার প্রথম কাজ, যা বললেন ডক্টর ইউনূস। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকায় ফিরে তার প্রথম বক্তৃতাতেই বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষা করাই হবে আমার প্রথম কাজ। কারো উপর কোনো হামলা যাতে না হয় সেই আহ্বান জানিয়েছেন তিনি। এর পাশাপাশি তিনি বলেছেন, আমার উপর আস্থা রাখুন। তিনি ছাত্র জনতার অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে উল্লেখ করে বলেছেন, এ স্বাধীনতা আমাদের রক্ষা করতেই হবে। বৃহস্পতিবার বেলা দুইটা দশ মিনিটে ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফেরেন ডক্টর ইউনূস। তাকে স্বাগত জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
অন্য দুই বাহিনীর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা, সুশীল সমাজের প্রতিনিধিরা। এরপর তিনি বিমানবন্দরে অপেক্ষমান গণমাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। অধ্যাপক ইউনূস বলেন, আজকে আমাদের গৌরবের দিন, যে বিপ্লবের মাধ্যমে নতুন বিজয় দিবস সৃষ্টি করল তরুণেরা, সেটাকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটা সম্ভব করেছে, যে তরুণ সমাজ, তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা বাংলাদেশকে রক্ষা করেছে, নতুন করে জন্ম দিয়েছে। এ সময় ডক্টর ইউনূস আরো বলেন, আমার আবু সাইদের কথা মনে পড়ছে। অবিশ্বাস্য এক সাহসী যুবক। আবু সাইদের কথা বলার সময় অধ্যাপক ইউনূস কেঁদে ফেলেন। অধ্যাপক ইউনূস শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এর স্বাধীনতাকে রক্ষা করতে হবে, প্রতিটি মানুষের কাছে এর সুফল পৌঁছে দিতে হবে। স্বাধীনতার অর্থ হলো দেশ তোমাদের হাতে, তোমাদের মনের মতো করে গড়তে পারো, পাল্টে ফেলতে পারো, পুরনোদের বাদ দাও, তোমাদের মধ্যে সৃজনশীলতা আছে, তাকে কাজে লাগাও। অধ্যাপক ইউনূস আরো বলেন, সরকার হয়ে উঠেছিল দমন পীড়নের একটি যন্ত্র, এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষ উৎফুল্ল হবে, যে সরকার মানুষকে রক্ষা করবে। আমাদের সারা বাংলাদেশে একটি পরিবার। দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে অধ্যাপক ইউনূস বলেন, মানুষ মানুষকে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সবাইকে রক্ষা করা আমাদের কাজ, প্রতিটি মানুষ আমাদের ভাই, বিশৃঙ্খলা অগ্রগতির বড় শত্রু, আইন শৃঙ্খলা রক্ষা করা আমাদের প্রথম কাজ। ডক্টর ইউনূস বলেন, দেশবাসীর কাছে আবেদন, আপনারা যদি আমার উপর বিশ্বাস রাখেন তবে দেশের কারো উপরে হামলা হবে না। বিশৃঙ্খলা থেকে, সহিংসতা থেকে রক্ষা করুন, কোনো গোলযোগ যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এদিকে আজ রাত নয়টায় নতুন অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হবে বলে জানা গেছে। এই সরকারের সদস্য পনেরো জনের মতো হতে পারে বলে গতকাল বুধবার সংবাদ সম্মেলনে জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূস তো আমাদের এই মন্তব্য মির্জা ফখরুলের। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজেদের মনোনীত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ডক্টর ইউনূস তো আমাদেরই, ছাত্রদের, আমাদের মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। বৃহস্পতিবার বাংলাদেশ অর্থোপেডিক হাসপাতালে আহতদের দেখতে গিয়ে বিএনপি মহাসচিব সাংবাদিকদের ব্রিফ করেন। এই গোটা সমস্যার মূল হিসাবে গণতন্ত্রের অভাবকে উল্লেখ করে সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান কাজ হিসাবে বর্ণনা করেন তিনি। মির্জা ফখরুল বলেন, যত দ্রুত তিনি গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবেন তত তিনি সাফল্য অর্জন করবেন। অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকারের প্রত্যাবর্তন করতে হবে। এছাড়া আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং অর্থনীতিকে সচল রাখার উদ্যোগের কথাও বলেন তিনি। গাজীপুর জেলা কারাগারে বন্দি বিদ্রোহ, পালানোর চেষ্টা, গুলি ও সংঘর্ষে কারারক্ষী সহ আহত ষোলো। গাজীপুর জেলা কারাগারের বন্দীরা বিদ্রোহ করেছে। এ সময় তারা কারারক্ষীদের জিম্মি করে কারাগার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। বৃহস্পতিবার এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শটগানের গুলি ছোড়ে কারারক্ষীরা। এ ঘটনায় তিনজন কারারক্ষী সহ ষোলো জন আহত হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
কারাসূত্রে জানা গেছে, গাজীপুর জেলা কারাগারের রাজনৈতিক মামলায় গ্রেপ্তার অনেক নেতাকর্মী সহ বিভিন্ন মামলায় বা বন্দীরা রয়েছেন। গত কয়েকদিন ধরে জামিন পেয়ে সব রাজনৈতিক মামলার নেতাকর্মী সহ বেশ কিছু বন্দী কারাগার থেকে মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে কারাগারের অপর বন্দীরা মুক্তির দাবিতে কারাভ্যন্তরে বিক্ষোভ শুরু করে। কারারক্ষীরা তাদের শান্ত করার চেষ্টা করে ব্যর্থ হয়। উত্তেজনা বৃদ্ধি পেলে কারারক্ষী ও বন্দীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে কারারক্ষীদের জিম্মি করে বন্দীরা কারাগার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শটগানের গুলি ছোড়ে কারারক্ষীরা। এতে তিন কারারক্ষী ও তেরো জন বন্দী সহ ষোলো জন আহত হয়। কারাভ্যন্তরে গুলির শব্দে স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পালাতে গিয়ে বিমানবন্দরে ধরা স্বেচ্ছাসেবক লীগ নেতা। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজকে আটক করা হয়েছে। তিনি ওমরা ভিসা নিয়ে সৌদি আরবে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। বুধবার বিমানবন্দরের নিরাপত্তা রক্ষীরা তাকে আটক করে। পরবর্তীতে তাকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে বিমানবন্দর কর্তৃপক্ষ। বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল। তিনি বলেন, আজিজ সংযুক্ত আরব আমিরাতের শারজা যাওয়ার চেষ্টা করছিলেন। এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইটে তার টিকিট কাটা ছিল। খবর পেয়ে বিমানবন্দরে তাকে আটকে দেওয়া হয়েছে। পরবর্তীতে তাকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন, যা জানালেন জয়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য নিয়ে অনিশ্চয়তার মধ্যে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, ছিয়াত্তর বছর বয়সী এই নেত্রী গণতন্ত্র পুনরুদ্ধার হলেই দেশে ফিরবেন। বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছেন। জয় বলেছেন, শেখ হাসিনা অবসরপ্রাপ্ত না সক্রিয় রাজনীতিক হিসাবে ফিরবেন তা নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। এর আগে জয় একটি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছিলেন যে শেখ হাসিনা আর বাংলাদেশে ফিরবেন না। বৃহস্পতিবার প্রকাশিত সাক্ষাৎকারে তিনি বলেন, হ্যাঁ, এটি সত্য যে আমি বলেছিলাম তিনি দেশে ফিরবেন না। তবে গত দুদিনে আমাদের দলের নেতা ও কর্মীদের উপর হামলার পর অনেক কিছু পাল্টে গেছে। এখন আমরা আমাদের মানুষদের নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন তা করব। আমরা তাদের একা ছেড়ে যাব না। জয় আরও বলেন, আওয়ামিলিগ বাংলাদেশের বৃহত্তম এবং প্রাচীনতম রাজনৈতিক দল, তাই আমরা আমাদের মানুষকে একা ছেড়ে যেতে পারি না। গণতন্ত্র পুনরুদ্ধার হলে তিনি অবশ্যই দেশে ফিরবেন। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাতেই তার শপথ নেওয়ার কথা। ঢাকায় পৌঁছে তিনি শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। জয় আশা প্রকাশ করেছেন যে অতীতের ভুল ভবিষ্যতের পথে বাধা হবে না বলে ডক্টর ইউনূস যে প্রতিশ্রুতি দিয়েছেন তা তিনি রক্ষা করবেন। জয় নিজের এবং তার সাইমা ওয়াজেদ পুতুলের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে বলেছেন, আমি সুনির্দিষ্টভাবে এই প্রশ্নের উত্তর দিতে পারি না, তবে বাংলাদেশ আওয়ামী লীগকে সুরক্ষিত রাখতে আমার যা কিছু করার দরকার তা করব। শেখ মুজিবের পরিবার বিপদে তাদের একা ছেড়ে দেবে না।
বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা, নেতাকর্মীদের কঠোর নির্দেশনা রিজভীর। দেশের চলমান পরিস্থিতিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতির মাধ্যমে কর্মসূচির বিষয়টি জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিবৃতিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত এবং যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনায় আগামীকাল শুক্রবার জুমার নামাজ শেষে সারা দেশের মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। দেশ জুড়ে সকল মুসল্লিকে নিয়ে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের জুমার নামাজ শেষে দোয়া ও মোনাজাতে শরিক হওয়ার জন্য অনুরোধ করা হলো। বিবৃতিতে দলের নেতাকর্মীদের জন্য বিশেষ নির্দেশনা প্রদান করেছে রিজভী। তিনি বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিএনপির ওয়ার্ড থেকে জাতীয় পর্যায়ে এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের ওয়ার্ড থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত কোন স্তরের কমিটিতে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক ব্যক্তিকে যোগদান করানো যাবে না। বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি দলের এই সিদ্ধান্ত যথাযথভাবে অনুসরণ করার নির্দেশ প্রদান করা হলো। যে কারণে মোদীকে কৃতজ্ঞতা জানালেন জয়। ছাত্র জনতার বিক্ষোভে পদত্যাগের পর দেশ ছেড়ে পালিয়ে গিয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন। এ আশ্রয় দেওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার পিটিআইকে টেলিফোনে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এ ধন্যবাদ জানান। তিনি বলেন, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসাবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। জয় আরও বলেন, শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবে না, আওয়ামী লীগের কাউকেও ত্যাগ করবে না। ভারতকে একদিন আগেই জানানো হয়েছিল শেখ হাসিনার সময় শেষ। পদত্যাগের একদিন আগেই যুক্তরাষ্ট্র ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে জানিয়েছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় শেষ হয়ে গেছে। বুধবার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বিবিসি জানিয়েছে, সোমবার সকালে দিল্লিতে সরকারি কর্মকর্তাদের কাছে আশ্রয়ের অনুরোধ জানিয়েছিলেন শেখ হাসিনা। ভারতীয় কর্মকর্তাদের শেখ হাসিনার প্রতি পরামর্শ ছিল তিনি যেন দেশ ত্যাগ করেন। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছেন, পদত্যাগের একদিন আগে অর্থাৎ রোববার ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছিল শেখ হাসিনার ক্ষমতায় থাকার সময় শেষ হয়ে গেছে, তার সব সুযোগ শেষ হয়ে গেছে। প্রসঙ্গত, ব্যাপক বিক্ষোভের মুখে সোমবার দুপুরের দিকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এর পরপরই তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দেন। সন্ধ্যার দিকে বোন রেহানাকে নিয়ে তিনি ভারতের গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেন।
শেখ হাসিনার বিষয়ে আপডেট জানালো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। পদত্যাগ করে ভারতে গিয়ে আশ্রয় নেওয়া bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে আপডেট কিছু তথ্য জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তিনি ভারতে কতদিন থাকবেন, এখন কি করবেন, কোন দেশে আশ্রয় নেবেন সে বিষয়ে এখনও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপডেট কোনো তথ্য নেই। শেখ হাসিনা কখন ভারত ত্যাগ করবেন এ প্রশ্নের জবাবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমাদের কাছে এখনও তার পরিকল্পনা সম্পর্কে কোনো আপডেট নেই। তিনি বলেন, bangladesh নিয়ে উদ্বেগ আছে, সেখানে এখনো পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে। ভারতের ক্ষেত্রে bangladesh এর মানুষের স্বার্থই আমাদের মাথায় সর্বাগ্রে। শেখ হাসিনাকে ভারতে রাজনৈতিক আশ্রয় দেওয়ার বিষয় জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের পররাষ্ট্রমন্ত্রী এরই মধ্যে শেখ হাসিনার ভারতে আসার অনুমোদনের বিষয়টি সংক্ষিপ্ত নোটিশে ব্যাখ্যা করেছেন। তার পরিকল্পনা সম্পর্কে আমাদের কাছে কোনো আপডেট নেই। তার পরিকল্পনা সম্পর্কে মন্তব্য করা আমার পক্ষে উপযুক্ত হবে না।